বিবাহ, প্রেম, কোর্ট কেস, প্রচণ্ড শত্রুতা, অবাধ্য সন্তান, সঠিক ক্যারিয়ারের দিশা, জটিল থেকে জটিলতম সমস্যার বিজ্ঞানভিত্তিক সমাধান, পরীক্ষায় ভালো ফল পেতে আজই যোগাযোগ করুন কেপি অ্যাস্ট্রোলজি গোল্ড মেডেলিস্ট, বাস্তু বিশারদ, বহুজ্যোতিষী জ্যোতিষ গুরু প্রফেসর ডক্টর সুরজিৎ ব্যানার্জির সাথে। তিনি মাঙ্গলিক দোষ, শ্রাপিত দোষ, কালসর্প দোষ, গুরুচণ্ডাল দোষ, বীজ দোষের খণ্ডন করেন প্রতি অমাবস্যায় নিজ গৃহে যজ্ঞ আহুতি প্রদানের দ্বারা। তিনি তারাপীঠ মহাশ্মশানের বিশেষ ক্রীড়া দ্বারা বিভিন্ন দোষ, নানান সমস্যার সমাধান করে থাকেন। জ্যোতিষ গুরু প্রফেসর ডক্টর সুরজিৎ ব্যানার্জি বর্তমানে মেচেদা, কাঁথি, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণেশ্বর, কলকাতা, বাঁকুড়া, উত্তরবঙ্গ নিজ গৃহে চেম্বার করছেন। এছাড়াও বর্তমানে বাগনানের নাওপালার জয়মাতারা হোটেলে চেম্বার করছেন স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর সুরজিৎ ব্যানার্জি। তাই আপনার জীবনে গ্রহদোষ নিবারণের জন্য আজই যোগাযোগ করুন nine eight zero zero four seven six three three one অথবা seven zero zero one four one two five six six এই নাম্বারে।
সুরজিৎবাবু, আপনি দীর্ঘদিন ধরে জ্যোতিষ চর্চা করে আসছেন, কত বছর হলো?
হ্যাঁ, মোটামুটি আরম্ভ করেছি সতেরো বছর, প্রফেশনালি করছি এগারো বছর, Eleven years.
এগারো বছর। কোথা থেকে শেখা শুরু?
আমি অ্যাকচুয়ালি শিখেছি, মানে ডক্টরেট করেছি বেনারস ইউনিভার্সিটির কাছ থেকে, বাগবাজারে দীর্ঘদিন প্রফেসারি করেছি এবং আমি কেপি অ্যাস্ট্রোলজি, নারী জ্যোতিষ, তার সঙ্গে তন্ত্রশাস্ত্র নিয়ে দীর্ঘদিন গবেষণা করছি এবং বহু মানুষের সঙ্গেও কানেক্টেড। দীর্ঘদিন বাগবাজার ইনস্টিটিউটে পড়িয়েছি কেপি অ্যাস্ট্রোলজি জ্যোতিষশাস্ত্র, এখন নিজে করছি।
কোথায় কোথায় চেম্বার করেন এখন?
আমার প্রধান চেম্বারটা দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের কাছে, এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুরে রয়েছে, পশ্চিম মেদিনীপুরে রয়েছে কেরানীতলায়, হলদিয়া রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, সাউথ ক্যালকাটায় দক্ষিণে আমাদের গড়িয়াহাটে রয়েছে এবং রিসেন্টলি আমি কোলাঘাটে বসছি, মা তারা হোটেল, নাউপালা বাসস্ট্যান্ডের একদম গায়ে।
কি কাজ করে থাকেন এই জ্যোতিষশাস্ত্রে?
অ্যাকচুয়ালি কাজ বলতে মানুষের যে সমস্ত গ্রহদোষ রয়েছে সেই গ্রহদোষের পরিপ্রেক্ষিতে মানুষ যেভাবে জর্জরিত হয়, ধরুন কারোর প্রফেশনাল জায়গা খারাপ হচ্ছে, কারোর সম্পর্কের জায়গা খারাপ হচ্ছে, গ্রহদোষের কারণে জন্মগত ছকে যদি গ্রহদোষ গ্রহ পীড়িত থাকে, সেক্ষেত্র থেকে দেখা গেছে মানুষের যে হাউসগুলো পীড়িত থাকে, বারোটা হাউস আমরা প্রত্যেকেই জানি, যে হাউসটা পীড়িত থাকে সেই হাউসটা ডিফেক্ট তৈরি হয়ে যায়। সেই দোষগুলোকে ডিমোরালাইজ করার যে পদ্ধতি, সেই ডিমোরালাইজ করার পদ্ধতি আমি করে থাকি এবং দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছি। বহু মানুষ মিডিয়ার দৌলতে আমাকে চেনে এবং অনেক অনেক মানুষের সঙ্গে আমি যুক্ত করে যাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম এই গ্রহদোষ খণ্ডন ক্রিয়া যেগুলো হয় সেগুলো তারাপীঠ মহাশ্মশানে বসে আমি ক্লায়েন্টকে নিয়ে গিয়ে সঙ্গে করে নিয়ে গিয়ে ভক্ত শিষ্যদের সঙ্গে করে নিয়ে গিয়ে শ্মশানে বসিয়ে কাজ করাই। সামনে যেমন ধরুন মানুষের মাঙ্গলিক দোষ, যেটা বিবাহজনিত প্রবলেম তৈরি করে, কালসর্পদোষ, সমস্ত কাজে বাধা, কিছুতেই কোনো কাজ পরিপূর্ণতা পাচ্ছে না, সেই ধরনের কোনো রকম কাজ যদি থাকে। দারিদ্র দোষ, দারিদ্র দোষ মানে আমি গরিব নয়, শুক্র এবং রবি একসঙ্গে হয়ে রয়েছে, শুক্র পুড়ে গেছে, জ্বলে গেছে, শুক্র হচ্ছে কলত্ব কারক গ্রহ।
সামনে ধনতেরাস, এই ধনতেরাসের সময় মানুষের কি কি করণীয় উচিত আর কি কি করণীয় উচিত না, যদি একটু বলেন।
হ্যাঁ, ডেফিনেটলি ধনতেরাস মানে হচ্ছে ধনত্রয়োদশী।
ধন ধন ত্রয়োদশী, ধনতেরাস মানে হচ্ছে ধন ত্রয়োদশী। এই কিন্তু একটা সুন্দর পৌরাণিক কাহিনী আছে। কেন ধন?
বলুন।
রাজা হেমার পুত্র সন্তান জন্মগ্রহণ করে রাজার রাজবাড়িতে, এবং পাশের রাজত্ব থেকে রাজা হংস রাজা সেই রাজ্যে শিকার করতে আসেন এবং তিনি বিব্রত হন। বিব্রত হওয়ার পর তিনি পথভ্রষ্ট হন। সেই সময় হংস রাজা তাকে তার বাড়িতে নিজেকে ইনভাইট করে নিয়ে যান। সেই হেমা হেমা রাজা হংস রাজাকে তার বাড়িতে ইনভাইট করে নিয়ে যান। নিয়ে যাওয়ার পর সেই দিন হেমার পুত্র সন্তান জন্মগ্রহণ করে। এই পুত্র সন্তান জন্মগ্রহণ করার পর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো রাজ জ্যোতিষী ওনাকে বলেন যে ষোলো বছর চার দিনের মাথায় ওই সন্তান সাপে কামড়ে তার মৃত্যু হবে। এই কথা শুনে রাজা হেমা তিনি বলেন যে আমি ওকে যমুনা নদীর তীরে ব্রহ্মচর্য পালনের জন্য রেখে আসবো ষোলো বছর চার দিন, তারপর হয়ে যাবার পর আমি আমার রাজ্যে ফেরত নিয়ে আসবো। তো সেই মতো তার যারা লস্কর রয়েছেন, তার যারা কর্মচারী রয়েছেন, তারা গিয়ে সেই জায়গায় বসবাস করার ব্যবস্থা করে দিয়ে আসেন রাজার পুত্রকে। ওই দিন ওই কিছুদিন পরেতেই হংসরাজার কন্যা ওই যমুনা নদীর তরে তীরেতে বেড়াতে আসেন এবং হেমার পুত্র হংসরাজার কন্যা এত সুন্দরী ছিলেন, তিনি তাকে দেখেন এবং প্রেম নিবেদন করেন এবং তারা গান্ধর্ব মতে বিবাহ করে ফেলেন। এই শুনে রাজা হেমা ক্রুব্ধ হন এবং তার পুত্রবধূকে গিয়ে তিনি ভৎসনা করেন। কিন্তু পুত্রবধূ বলেন যে আমি যখন বিবাহ করেছি আমি দায়িত্ব নিচ্ছি, আমি ওকে বাঁচাবই। সেই অবস্থায় তাদের রাজ্যে নিয়ে আসা হয় এবং যেই ফুলশয্যার দিন রাত্রে, যেদিন ষোলো বছর চার দিন বয়স হবে, সেই সময় উনি একটা ঘরেতে ওদের ফুলশয্যা তৈরির ব্যবস্থা করে দেন। হেমার পুত্রবধূ রাজ্যের যত অলঙ্কার মণিমাণিক্য ছিল সেইটা দিয়ে ঘর সাজিয়ে ফেলেন। সাজিয়ে ফেলে তিনি গান গাইতে আরম্ভ করেন। ইন বিটুইন যমরাজ সাপের ছদ্মবেশে তিনি ঘরে প্রবেশ করেন এবং ওই আলোর ছটায় চোখ ধাঁধিয়ে যায় এবং গান শুনে তিনি মোহিত হয়ে ঘুমিয়ে পড়েন। এবার পরদিন সকালবেলা যথারীতি সূর্য উদয়, সূর্যদেবের উদয় হয়। উদয় হওয়ার পর ওই যমরাজের ঘুম ভাঙে, নিদ্রাভঙ্গ হয় এবং সে কামড়াতে উদ্যত হয়। তখন হেমার পুত্রবধূ বলেন যে তোমার তো সময় ওভার হয়ে গেছে, আপনি আপনার কমিটমেন্ট ফুলফিল করতে পারেননি, আপনি কামড়াতে পারেননি, আপনি সকাল হয়ে গেছে, সুতরাং ষোলো বছর চার দিন অলরেডি ওভার, আপনি এটা করতে পারেন না। তখন যমরাজ খুশি হয়, হয়ে তাকে বর প্রদান করে যে এই ধনতেরাসের দিন যারা আলো দ্বীপ জ্বালাবে তাদের অকাল মৃত্যু তাদের রোধ হবে। এবং কুবের দেবতা এই ধনের যে আলোর ছটা, কুবের দেবতা খুশি হন, কুবের দেবতা খুশি হয়ে ওনাকে বর প্রদান করেন যে যারা এই ধন সম্পত্তি কিছু অর্নামেন্টস কিনবে, যার যেরকম সামর্থ্য, তাদের ক্ষেত্রে তাদের কখনো পয়সার অভাব হবে না। সেই জন্য ধনতেরাসের দিন আমরা সকলেই চেষ্টা করি কিছু না কিছু জিনিস কেনার। অবশ্যই মাথায় রাখতে হবে লোহার জিনিস বা কাঁচের জিনিস আমরা ধনতেরাস না।
ধনতেরাস দিন ঝাঁটা কেনারও একটা প্রথা থাকে, এটা কেন?
ঝ্যাঁটা কেনার রিচুয়ালস রয়েছে। ঝ্যাঁটা বলে আমাদের ঋণ মুক্ত করে, ঝেঁটিয়ে বিদায় একটা প্রচলিত বাংলা কথা রয়েছে, সেই জায়গা থেকে বলা হয় ঝ্যাঁটা দিয়ে ঝ্যাঁটা কিনলে আমরা ঋণ মুক্ত হই। যারা আমরা ঋণে জর্জরিত হয়ে রয়েছি, ওই দিন ধনতেরাসের দিন যদি আমরা ঝ্যাঁটা কিনে নিয়ে আসি, শোনা গেছে, কথিত আছে যে ওই দিন আমরা ঋণ মুক্ত হতে পারি।
সামনেই ধনতেরাস, কি টোটকা দেবেন সবার জন্য?
সামনে ডেফিনেটলি টোটকা তো প্রচুর রকম টোটকা আছে, তবে একটা মারাত্মক খুব মানে সাধ্যের মধ্যে আমি টোটকা বলবো।
ধনে ওই দিন কিনে, ধনে আমরা যে ধনে রান্নাতে ইউজ করি ওই ধনে কিনে একটা লাল শালুতে বেঁধে আপনি আপনার ইষ্ট ভগবানের পায়ে রেখে দেবেন। পরের দিন সকালে ওই লাল শালুতে বাঁধা ধনের যে পুটলিটা, ওটা আপনার মূল্যবান সম্পদ যেখানে রাখেন সেই মূল্যবান সম্পদের জায়গায় রেখে দেবেন এক বছর যাবৎ। আপনি দেখবেন আপনার সংসারে সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠবে। পয়সা কড়ি অর্থ স্বাচ্ছন্দ্য পারিবারিক শান্তি সব জায়গা থেকেই আপনি কিন্তু পজিটিভিটি পাবেন।
কখন কোন সময় বসছেন?
বাগনান অ্যাকচুয়ালি নয়, বাগনান থেকে একটু দূরে নাউপাদা বলে একটি জায়গা আছে কোলাঘাটের ঠিক আগে। ওইটা আমরা রবিবার দিন করে ঠিক করেছি। এবার রবিবার প্রতি মাসের রবিবার দিন আমরা চেম্বারটা করব।
কখন ওটা?
রবিবার দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকবো।
যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন?
ডেফিনেটলি তাদের উদ্দেশ্যে বলবো আসতে হবে, ভাগ্যের বিড়ম্বনা নিয়ে বসে থাকলে হবে না। সময় থাকতে থাকতে প্রভাব প্রতিকার প্রতিবিধান যদি করা যায়, দেখ ভাগ্য হয়তো চেঞ্জ করা যাবে না, কিন্তু আপনার মাথার উপর একটা গার্ড আসবে, আপনার মারাত্মক সমস্যা থেকে আপনি সেভেন্টি পার্সেন্ট মুক্তি পাবেন। অবশ্যই তার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা দেখে বিবেচ্য। হরস্কোপেতে দোষ গুণ যা আছে, অ্যাসপেক্ট ডিগ্রি যেটা কেউ দেখে না, আমি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজির সঙ্গেও যুক্ত, সেই ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, বৈদিক অ্যাস্ট্রোলজি, কেপি অ্যাস্ট্রোলজি যতখানি আমি জানি সবটা দিয়ে আপনাদের সঙ্গে আছি। আপনাদের বিশ্বাস করে আসতে হবে আর মাথায় রাখতে হবে বিজ্ঞান সায়েন্স, এটা অ্যাস্ট্রোলজি সায়েন্স, যেহেতু সাতাশটা নক্ষত্র, বারোটা হাউস, নটা গ্রহ, এগুলো বিজ্ঞানসম্মতভাবে, এই বিজ্ঞানসম্মত ভাব এবং আপনার বিশ্বাস, কর্ম এবং ভাগ্যকে একসঙ্গে যদি এক লাইনে নিয়ে আসা যায়, তাহলে দেখা গেছে মানুষের জীবনে কিছুটা হলেও মানুষ শান্তিতে থাকতে পারে।
সব জ্যোতিষ বারবার, সুরজিৎ ব্যানার্জি একবার।